আজকে অনেকদিন পর একটু নিজের মন মতো করে মাংস রান্না করলাম, আর আমার হাতের এই সুন্দর স্পেশাল চিকেন খেয়ে আমার বরবাবুর রিয়াকশন কেমন ছিল আর আমার নিজের রান্না খেয়ে নিজের কেমন লাগলো, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি।
আজকে সকালবেলা বরবাবু বাজারে যাওয়ার আগেই বলে গেছিলো তুমি মশলাটা করে রাখবে, আমি বাজার থেকে মাংস আনবো। তো সেই মতো দেখো মাংস নিয়ে হাজির। আর তার আগেই কিন্তু আমি বাড়িতে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে মাংসের যা যা মশলাপাতি লাগবে সমস্ত পেস্ট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বেসিক্যালি আজকে মাংসটা নিয়ে এসেছে তার কারণ ওর রাত্রিবেলা রয়েছে নিমন্ত্রণ, তার জন্য আমি একা থাকবো, তাই ও মাংস নিয়ে এসেছে। অবশ্য দুপুরবেলা তো বাড়িতে খাবেই, তাই না? তো মাংসটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি এখন তাড়াতাড়ি করে বসিয়েও দিয়েছি। দেখো কড়াইতে তেল গরম করে প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, আর একটু বেশি পরিমাণে আমি পেঁয়াজ দিয়েছি আজকে, তার কারণ ওর আবার মাংসতে একটু বেশি পেঁয়াজ দিলেই ভালো লাগে, তাই বলেছে তুমি একটু বেশি করে পেঁয়াজ দেবে। তো পেঁয়াজ কুচি বেশি দিয়েছি, আবার পেস্টও করেছিলাম একটা, যাতে একটু গ্রেভি গ্রেভি মাখো মাখো হয়। তো এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে, তারপরেই যে মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটুখানি পাকা লঙ্কা, একটু আদা রসুন, একটু টমেটো আর পেঁয়াজ কুচি, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু পেস্টটা করেছিলাম। অন্য অন্য দিন না আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, আর আজকে ভাবলাম একটু পাকা লঙ্কা কাঁচা লঙ্কা মিক্স করে দিই, তাই দুরকম লঙ্কাই মিক্স করে দিয়েছিলাম। দেখো মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যেই মশলা থেকে একটু তেল ছেড়ে আসবে তখনই কিন্তু আমি মাংসগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু তেল দিয়েছি, বাট খুব বেশি পরিমাণে কিন্তু দিইনি, তোমরা নিজেরা দেখেই নিয়েছো।
আর তোমরাই বলো
না কেন সব সময় কি আর ওই ডায়েটের খাবার খেতে ভালো লাগে? আমার বরের তো আবার সব সময় ওরকম খাবার ভালোই লাগে না, ও তো সব সময় বক বক করতেই থাকে যে নিজে খাচ্ছ খাও, আমাকে কেন খাও। তাই আমি ভাবলাম যে এক একদিন কিন্তু খাওয়াই যায়, আর যেহেতু ওর আবদার রাখতেই হবে তার জন্য তো ওরকমভাবে রান্না করলে আমার চলবে না। তো দেখো আমি ভাবলাম আজকে একটুখানি রসুন দেবো, কারণ মাংসে রসুন দিলে না আমার খুব ভালো লাগে। তো আমি ওর কাছে অনেকবার জিজ্ঞাসা করলাম ও খাবে নাকি, ও কিছুই বলেনি, তাই আমি কিন্তু আমার জন্য একটা রসুন দিয়েছি। তো রসুনটা আগে ভাগেই দিয়ে দিয়েছিলাম, না হলে ভালো করে গলতো না রসুনটা। তো দেখো আমি কিন্তু আলু দিয়েও মাংসটা ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি আমার জন্য এক পিস তুলে রাখবো। তারপরে ভাবলাম যে রোজ তো আমার জন্য তুলে রাখি, বর তো বাড়ি থাকে না, তাই ওর ভাগ্যে আর ওই মাংস কষাটা জোটে না। আজকে বাড়িতে রয়েছে, তাই আমি কিন্তু ওর জন্য আর এক পিস তুলে রাখছি। ও না যতই আমি কষাই ওর জন্য রেখে দিই কিংবা যাই করি, ও খাই না বলতে গেলে, ওর কষাই নাকি খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি পরে খেয়ে নিই। তো আজকে ও বাড়িতে রয়েছে, তাই ভাবলাম ওকে জোর করে হলেও আমি খাওয়াবো। সবাই এত ভালোবাসে কষাই খেতে, কিন্তু আমার বরটা পুরোটাই উল্টো। তো কষাই দু পিস তুলে রেখে আমি ওকে দিতে গেলাম, ও বলছে খাবো না, তুমি এক পিস খেয়ে নাও, আমার জন্য রেখে দাও, আমি ভাতের সাথে খাবো। ও এটাই করে, ও যদি খাই তাহলে ভাতের সাথে খাই, আর না হলে খাই না। আচ্ছা তোমরা কে কে এরকম করো কমেন্টে জানিও তো। তো আমি এদিকে মাংসতে কিন্তু জলটা দিয়ে দিয়েছি, এবার মাংসটা হতে থাকবে, আর ততক্ষণে আমি একটুখানি এই কষাইটা খাবো। আর আমি কেমন রান্না করেছি একটু কষাই না টেস্ট করলে হয়? বাড়িতে তো যখন মা রান্না করতো মায়ের কাছে বসে থাকতাম কতক্ষণে কষাই দেবে, আর এখন নিজে রান্না করি নিজে তুলেই খেতে হয়। মাঝে মাঝে ভালো লাগে না, আবার মাঝে মাঝে মনে হয় যে না একটুখানি কষাই খাই। তো সেরকমই আমি আজকে তুলেছি, আর দারুণ টেস্টি লাগছিল জানো না।
কিন্তু যাই বলো,
ওই মায়ের কাছ থেকে চাওয়া একটা আলাদাই ব্যাপার ছিল, আর নিজের রান্না নিজে এরম তুলে খাওয়া খুব একটা বেশি মজা লাগে না। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। খুব বেশি ঝোলও রাখিনি, আবার খুব বেশি শুকিয়েও ফেলিনি, একটু মাখো মাখো করে রেখেছিলাম। তো আমি বারবার ওকে বলছিলাম দেখো পুরো আজকে গ্রেভি গ্রেভি হয়েছে, তুমি যেরকম চাও সেরকম। আর দেখো যে ওকে কিন্তু আমি কষাইটা দিয়ে দিয়েছি। আর আমার তো মাংস হলে শসা, পেঁয়াজ, লেবু লাগবেই লাগবে। তো দুজনেই আমরা একসাথে খেতে বসে পড়েছিলাম।
আর এই খেতে বসার সময়
আমার বর যা কাণ্ড শুরু করেছিল কি আর বলবো। ওকে আমি লেগ পিস দিতে চাই, বাট ওর লেগ পিস ভালো লাগে না, ও লেগ পিস খায় না। বাট আজকে যেই আমি লেগ পিস নিয়েছি, ও অমনি ভিডিওর সামনে বলছে তুমি লেগ পিসটা নিয়ে নিলে আমাকে দিলে না। তারপরে যেই আমি ওকে লেগ পিসটা দিয়েছি ও আমাকে তুলে দিয়ে দিয়েছে। ও সব সময় এটাই করে। তো আমি যেই রসুনটা নিয়েছি ও বলছে যে আমাকে কেন দিলে না। এবার ওকে কে বোঝাবে, ও তো আমাকে বলেইনি। তারপর আমাকে কি বলছে জানো, বলছে আমি যেহেতু কিছু বলিনি তার মানে ভাববে যে হ্যাঁ, আর যদি আমি না খেতাম তাহলে তো নাই বলে দিতাম। ভাবো আমি এত কিছু বুঝবো কি করে, ওর মনে কি চলে বুঝতে গেলে তো আমি বাপু পাগলই হয়ে যাব।
এত মন
আমার বর এরকমই করে। আচ্ছা তোমাদের বররাও কি এরকম করে নাকি কমেন্টে জানিও তো। তো যাই হোক ওকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। এখন যে খেতে বসেছি, আর এত গরম ছিল তরকারিটা, ও বলছে কোথায় গরম, প্রচণ্ড ঠান্ডা। মানে আমার সাথে এত মজা করছে, আমি যদি রিয়েল ভয়েসগুলো দিতাম না তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যেতে।
সব সময় এরকম আমি যখন ভিডিও করি ও এরকম পেছনে লাগতেই থাকে।
এমনি যখন আমি ক্যামেরা করব বলবো তুমি কিছু বলো, তখন কিন্তু কিচ্ছু বলবে না। তো যাই হোক ওকে এখন জিজ্ঞাসা করেছি তোমার বোর হাতের রান্না কেমন লাগলো, ও তো দেখো হেসেই পুরো একদম পাগল হয়ে যাচ্ছে, বলছে হেব্বি হেব্বি। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটু নিজের মন মতো করে মাংসটা রান্না করেছি। তো আমি ততক্ষণ খাই, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।